ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কাঁচা পেঁপেটাকে সুন্দর করে কেটে নিব। আমি যে প্রসেসিংয়ের মাধ্যমে কাটছি আপনারাও চেষ্টা করবেন এভাবে কাটার জন্য। এভাবে কেটে তারপরে আপনার যে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া খুবই সহজ। আপনারাও চাইলে এভাবে কাটতে পারেন বা আপনাদের পছন্দ মতো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমি আজকে পুরোটাই রান্না করব না, সো আমি হাফ রান্না করব। তো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এগুলা সাইজ করে কেটে নিতে পারেন। আমি এভাবেই কাটছি, তাই বলে আপনাদের এভাবে কাটতে হবে এমন কোনো বিষয় না, আপনারা যার যার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে নিব, দুই একবার করে ধুয়ে নিব যাতে কোনো ময়লা না থাকে। এরপর আমি পেঁয়াজ কেটে নিব। যতবারই পেঁয়াজ কাটি ততবার আমার চোখ দিয়ে অবশ্য পানি বের হবে, এটা খুবই কষ্টদায়ক আমার জন্য। এরপর আমি চিংড়ি নিব, চিংড়িগুলাকে ভালো করে ধুয়ে নিব। একটা কড়াইতে আপনি সামান্য পরিমাণ তেল দিবেন, আমি যতটুকু দিচ্ছি ওরকমও দিতে পারেন। দেন একটু পেঁয়াজ দিয়ে দেখব গরম হয়েছে কিনা। দেন পুরা পেঁয়াজগুলো দিয়ে হালকা ব্রাউন কালারে ভেজে নিব। দেন এখানে আমি মরিচের গুঁড়ি দিব। মরিচের গুঁড়া দিয়ে এরপর হলুদ দিব, একটু পানি দিব যাতে এগুলো পুড়ে না যায়, লবণ দিব। এখানে কাঁচামরিচ দিয়েছি আমি। এরপর চিংড়িগুলো নিয়ে অনেকক্ষণ ধরে কষাবো, দেন যাতে চিংড়িগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপে দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন, আমি এভাবে রান্না করি। সো কিছুক্ষণ পর আমি উল্টিয়ে দেখলাম এরকম হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
Thank you so much.